না
শুধু তাই না,
মানে
মানে
একটা ইহুদি মহিলা, উনি
একটা ইহুদি মহিলা, উনি
আল্লাহ হাবিবের কাছ থেকে শুনছেন, জানছেন যে আল্লাহ রাস্তায় দান করলে সম্পদ বাড়ে।
আল্লাহ হাবিবের কাছ থেকে শুনছেন, জানছেন যে আল্লাহ রাস্তায় দান করলে সম্পদ বাড়ে।
কি বাড়ে ভাই?
কি বাড়ে ভাই?
সম্পদ বাড়ে। উনি এই জন্য কি করলেন, আল্লাহ রাস্তায় দান করে দিলেন সম্পদ।
সম্পদ বাড়ে। উনি এই জন্য কি করলেন, আল্লাহ রাস্তায় দান করে দিলেন সম্পদ।
দান করে দেওয়ার পরে উনি ওনার মাল সিরিয়া থেকে আসতেছেন।
দান করে দেওয়ার পরে উনি ওনার মাল সিরিয়া থেকে আসতেছেন।
আসার সময় মানে আরো অন্যান্য হচ্ছে দলগুলোও আসতেছেন।
আসার সময় মানে আরো অন্যান্য যে দলগুলো আসতেছেন, ওই সিরিয়ার থেকে আসার সময় একদল ডাকাত তাদেরকে ধরলেন।
তে ওই সিরিয়ার থেকে আসার সময় একদল ডাকাত তাদেরকে ধরলেন। ধরার পরে ওই ডাকাত ওই মালগুলো ছিনতাই করে নিলেন।
ধরার পরে ওই ডাকাত মালগুলো ছিনতাই করে নিলেন।
আর এই যে ইহুদি মহিলা, ইনার যে মাল কাফেলা চলে গেছেন, ইনার কাফেলাও কিন্তু আসতেছেন।
আর এই যে ইহুদি মহিলা, এনার যে মাল কাফেলা চলে গেছে, এনার কাফেলাও কিন্তু আসতেছে।
ইনি এখন ভাব, ইনার কাছে খবর চলে গেছেন যে আজকে সিরিয়ার জমিন থেকে যে কয়টা কাফেলা আসতেছেন, ব্যবসা বাণিজ্যের মাল সামানা একদম নিয়ে, তো এগুলো সবগুলো মাল ডাকাত ছিনতাই করে নিয়ে নিচ্ছেন।
ইনি এখন ভাব, কাছে খবর চলে গেছে যে আজকে সিরিয়ার জমিন থেকে যে কয়টা কাফেলা আসতেছেন, ব্যবসা বাণিজ্য মাল সামানা একদম নিয়ে, তো এগুলো সবগুলো মাল ডাকাত ছিনতাই করে নিয়ে গেছে।
এই ইহুদি মহিলা এখন বলতেছে, আহারে, মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এনাকে আমরা আগে থেকে সত্যবাদী হিসেবে জানি, তো মাল সব ছিনতাই করে নিচ্ছেন, আমি তো আল্লাহ রাস্তায় দান করেছি, তো তার কি ফল?
এই ইহুদি মহিলা বলতেছে, আহারে, মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এনাকে আমরা আগে থেকে সত্যবাদী হিসেবে জানি, মাল সব ছিনতাই করে নিচ্ছে, আমি তো আল্লাহ রাস্তায় দান করেছি, তার কি ফল?
তাহলে দান করলে তো বাড়ে না, মাল তো ছিনতাই হয়ে যাচ্ছে।
দান করলে তো বাড়ে না, মাল তো ছিনতাই হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পরেই ওই সিরিয়ার জমিন থেকে তার কাফেলা এসে বাড়ির ভিতর ঢুকলেন।
কিছুক্ষণ পরেই ওই সিরিয়ার জমিন থেকে তার কাফেলা এসে বাড়ি
বলি সুবহানাল্লাহ। সংক্ষেপে বলি, এখন বলতেছেন, আহারে তোমরা এই কাফেলা বাড়িতে ঢুকলো তার কারণ কি?
সংক্ষেপে বলে এখন বলতেছেন, আরে তোমরা এই কাফেলা বাড়িতে ঢুকলো তার কারণ কি?
বলতেছেন যে সামনে নাকি হচ্ছে, মাঝখানে নাকি ছিনতাই হয়েছিল, ডাকাত ধরছিল, তো এই মালগুলো তোমরা কিভাবে নিয়ে আসলা?
বলতেছেন যে সামনে নাকি হচ্ছে, মাঝখানে নাকি ছিনতাই হয়েছিল, ডাকাত ধরছিল, তো এই মালগুলো তোমরা কিভাবে নিয়ে আসলা?
ওই ইহুদি মহিলা জিজ্ঞাসা করতেছেন।
ওই ইহুদি মহিলা জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন যে ভাই, মহিলা বলতেছে ভাই, ছিনতাই করা হওয়ার কথা শুনলাম আমি, তোমরা কিভাবে বেঁচে আসলে?
বলতেছেন যে ভাই, মহিলাকে বলতেছেন যে ভাই, মাঝখানে তো ছিনতাই করা হওয়ার কথা শুনলাম আমি, তো তোমরা কিভাবে বেঁচে আসলা? ওই মাল সামানা আলা ওই লোকগুলা বলতেছেন যে এই জন্যই আমরা আসতে পেরেছি, আমরা যেখানে ডাকাত ছিনতাই করতেছেন তার আগেই আমাদের এই যে উটের যে একটা সর্দার ছিল, এই সর্দারের পা একটা গর্তে পড়ে আঘাতপ্রাপ্ত হয়, হওয়ার কারণে আমরা ওখানে আটকিয়ে যাই।
ওই মাল সামানাওয়ালা লোকগুলা বলতেছেন যে এই জন্যই আমরা আসতে পেরেছি, আমরা যেখানে ডাকাত ছিনতাই করতেছি তার আগেই আমাদের উটের যে একটা সর্দার ছিল, এই সর্দারের পা একটা গর্তে পড়ে আঘাত প্রাপ্ত হয়, হওয়ার কারণে আমরা ওখানে আটকে যাই।
ডাকাতরা ছিনতাই করে ওদের সব মাল সামানা নিয়ে যায়।
ডাকাতরা ছিনতাই করে ওদের সব মাল সামান নিয়ে যায়।
কিছুক্ষণ পর দেখলাম আমাদের এই উটের পা সুস্থ হয়ে গেল।
কিছুক্ষণ পর দেখলাম আমাদের এই উটের পা সুস্থ হয়ে গেল।
এই উটকে তখন আমরা নিয়ে চলে আসলাম।
এই উটকে তখন আমরা নিয়ে চলে আসলাম।
আমরা আসে দেখি ডাকাতরা সব ছিনতাই নিয়ে গেছে, কিন্তু আমাদের সাথে তাদের কোনো সাক্ষাৎই হয় নাই।
আমরা আসে দেখি ডাকাতরা সব ছিনতাই নিয়ে গেছে, সাক্ষাৎ হয় নাই।
বলি সুবহানাল্লাহ। এ ভাই, দান করলে কমে না বাড়ে?
সুবহানাল্লাহ। ভাই, দান করলে কমে না বাড়ে?
কথা বলেন, দান করলে বাড়ে।
কথা বলেন।